বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা নতুন ধরনের নিরামিষ রেসিপি শেয়ার করব। সেটা হলো সজনে ডাঁটা আলু সিম দিয়ে একটা মাখা মাখা তরকারি। তো প্রথমে দেখো কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেওয়া হয়েছে। তো তেলটা গরম হলে তারপর তোমাদের দেখাচ্ছি। তো ফোড়নে দেওয়া হচ্ছে 5 ফোড়ন শুকনো লঙ্কা আর সামান্য হিং। এরপর কেটে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হচ্ছে। লম্বা লম্বা পাতলা পাতলা করে আলু কেটে রাখা হয়েছিল, সেটা দিয়ে দেওয়া হলো। কেটে রাখা সিমগুলোও দিয়ে দেওয়া হলো। তো প্রথমে আলু আর সিমটা আমরা কিছুক্ষণ ভেজে নেব। একটুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আলু আর সিমটা আমরা 1-2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, কিছুটা ভাজা হয়ে গেছে। এখন আমরা দেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো। নুন হলুদটা দেওয়ার পর আবারও ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। এখন কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দেওয়া হলো। টমেটো কুচি টাও দিয়ে দেওয়া হলো, ছোটো ছোটো করে টমেটো কুচিয়ে রাখা হয়েছিল। এখন সমস্ত কিছু কিছুক্ষণ ভেজে নেওয়া হচ্ছে। তো সবজিগুলো ভেজে নেওয়ার পর এখন পরিমাণ মতন জল দিয়ে দেওয়া হলো। তো এটা যেহেতু মাখা মাখা তরকারি হবে, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। যতটা প্রয়োজন জল দিয়ে আমরা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তো এটা কিছুক্ষণ ঢাকা দেওয়া থাক, তারপর তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, আমরা প্রায় 5-10 মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন আমরা পরিমাণ মতন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু এটা একদম হালকা তরকারি হবে, খুব বেশি মশলা ব্যবহার করা হচ্ছে না। তো মশলাগুলো দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। দেওয়া হবে 1 চামচের থেকে একটু বেশি সর্ষে বাটা। এখানে দুরকম সর্ষে ব্যবহার করা হয়েছে, তোমরা চাইলে একরকমও ব্যবহার করতে পারো। তো সর্ষে বাটাটা দেওয়ার পর আবারও দেখো ভালোভাবে মিশিয়ে দেওয়া হচ্ছে। আমরা আরও 2-3 মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা দেখো, আমাদের কিন্তু তরকারি গ্রেভিটা কিন্তু শুকনো হয়ে এসছে এবং তরকারিটাও তৈরি হয়ে গেছে। গ্যাস অফ করে এরপর তরকারিটা আমরা নামিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আজকে তোমাদের এই নতুন ধরনের নিরামিষ তরকারি রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরাও চেষ্টা করব তোমাদের সাথে এই ধরনের নিত্য নতুন রেসিপি প্রত্যেক দিনের ব্লগে শেয়ার করার জন্য। তোমাদের যদি কোনো রিকোয়েস্টেড রেসিপি বা ইচ্ছুক রেসিপি থাকে যেগুলো তোমরা আমাদের কাছ থেকে জানতে চাও, অবশ্যই সেগুলোও কমেন্ট করে জানাবে। আমরা চেষ্টা করব অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো ব্লগে তোমাদের সাথে শেয়ার করার জন্য। সবার আগে তোমরা ভিডিওগুলোতে লাইক দেবে, ভিডিওগুলো শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। আমাদের চ্যানেলের নাম হলো P Parboti vlogs. Please subscribe. ধন্যবাদ।